লন্ডনে চরম বিপাকে সৌরভ গাঙ্গুলি এবং তার পরিবার ডোনা গাঙ্গুলি। লন্ডনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথেও ছিলেন ডোনা গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলির কন্যা সানা গাঙ্গুলি সহ সৌরভ গাঙ্গুলি নিজেও। লন্ডনে মুখ্যমন্ত্রীর শিল্প সম্মেলনে উপস্থিত ছিলেন সৌরভ গাঙ্গুলিও। অর্থাৎ মুখ্যমন্ত্রীর সেই স্পেন সফর থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর বিদেশ সফরে সৌরভ গাঙ্গুলি মুখ্যমন্ত্রীর এই মুহূর্তে ছায়া সঙ্গী। এবারও কিন্তু অন্যথা হলো না। তবে মুখ্যমন্ত্রী আজ লন্ডন থেকে ফিরেছেন এবং কলকাতায় ফিরছেন, তার মধ্যেই কিন্তু চরম বিপাকে এবার সৌরভ গঙ্গোপাধ্যায় এবং তার পরিবার এবার সরাসরি পুলিশের দ্বারস্থ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এমনিতেই সৌরভ গাঙ্গুলি বাংলার মহারাজ, ভারতীয় ক্রিকেট টিমের প্রাক্তন ক্যাপ্টেন, দাদা বারবার অস্বস্তির মধ্যে পড়েছেন। কারণ স্পেনে গিয়ে তিনি যে শিল্পের কথা ঘোষণা করেছিলেন, কারখানার কথা ঘোষণা করেছিলেন, সেই কারখানা করতে গিয়ে রাজ্য সরকার তাকে 1 টাকায় চিট ফান্ডের জমি দিয়েছিল, এমনই কিন্তু অভিযোগ উঠেছিল। সেই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। সেই নিয়ে অস্বস্তির মধ্যে পড়তে হয় সৌরভ গাঙ্গুলিকে। তারপর সৌরভ গাঙ্গুলি অবস্থান স্পষ্ট করেছেন, 1 টাকায় নয়, রাজ্য সরকারকে 100 কোটি টাকা দিয়ে ওই জমি কিনতে হয়েছে। তার মধ্যেই কিন্তু সৌরভের শিল্প কারখানা নিয়ে বারবার খোঁচা দেয় বিরোধীরা। তবে সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন, আর এই বিধানসভা নির্বাচনের আগে দিলীপ ঘোষের সাথে ইডেনে গত সপ্তাহে সৌরভ গাঙ্গুলিকে কিছুক্ষণ খোশ মেজাজে গল্প করতে দেখে রাজনৈতিক মহলে একটি চাঞ্চল্য ছড়ায়। কিন্তু সেই চাঞ্চল্য, সেই জল্পনার অবসান ঘটিয়ে ফের লন্ডনে মুখ্যমন্ত্রীর পাশে মহারাজ এবং তার পরিবার, তার স্ত্রী, তার কন্যা। তার মধ্যেই কিন্তু এবার বিপদে পড়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। লন্ডনে চরম অস্বস্তিতে সৌরভ গঙ্গোপাধ্যায় লন্ডন থেকেই সোজা একেবারে পুলিশের কাছে অভিযোগ দায়ের। যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো ভাবমূর্তিতে কালি সৌরভ গাঙ্গুলি এবং তার পরিবারের। তার নাচের স্কুল দীক্ষা মঞ্জুরির অনুষ্ঠান ছিল লন্ডনে। টেমস পাড়ে রয়েছেন ডোনা গাঙ্গুলি। আর তার মাঝেই কলকাতায় এক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার প্রবল সমালোচনা করেন সৌরভ, ডোনা সহ গোটা গঙ্গোপাধ্যায় পরিবারের। নিজেকে সৌরভ ডোনার পাড়ার বাসিন্দা বলে দাবি করে ওই মহিলা ইনফ্লুয়েন্সার সোশ্যাল মিডিয়ায় লম্বা পোস্ট করেছিলেন। সেই মহিলার বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হলেন সৌরভ ঘরণী। লন্ডন থেকেই কলকাতা পুলিশের সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ দায়ের করেন ডোনা।
এখন লন্ডনেই রয়েছেন ডোনা। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন তিনি। প্রাতঃভ্রমণও করেছেন একসঙ্গে। লন্ডনে গিয়েছেন সৌরভ গাঙ্গুলিও। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কেলগ কলেজে মমতার বক্তৃতার সময় বৃহস্পতিবার সৌরভও ছিলেন মমতার সঙ্গে। এদিকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার কলকাতার এক মহিলা ফেসবুকে লম্বা একটি পোস্ট করেন। সেখানে তিনি দাবি করেন তিনি সৌরভের প্রতিবেশী, তাঁর বাড়ি থেকে সৌরভের বাড়ি দেখা যায়। তিনি একটি গাড়ির ছবি পোস্ট করে জানান যে গাড়িটি ডোনার গাড়ি। পাশাপাশি একগুচ্ছ অভিযোগ করেন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ওই মহিলা। জানান, পাড়ার এক আনাজ বিক্রেতা অসুস্থ হয়ে পড়লে তার চিকিৎসার জন্য 6 দিন ধরে সৌরভের বাড়িতে যাওয়া হয়েছিল, কিন্তু আবেদনে সাড়া মেলেনি। কোনো সাহায্যই করেনি সৌরভ গাঙ্গুলি এবং তার পরিবার। যদিও ইমেল মারফত কলকাতা পুলিশের সাইবার ক্রাইম শাখায় পাঠানো অভিযোগপত্রে ডোনা লিখেছেন, আমার ও আমার স্বামীর নামে সোশ্যাল মিডিয়ায় মিথ্যে ও অবমাননাকর পোস্ট করা হয়েছে। এই মহিলা যে গাড়িটি আমার বলে জানিয়েছেন সেটি আমার গাড়ি নয়, মিথ্যে তথ্য। আমার পরিবারের কারো গাড়িও নয়। আমার বা আমার পরিবারের কোনো গাড়িতে এমন কোনো স্টিকার নেই যেখানে রাজ্য সরকারের স্টিকার রয়েছে। ইচ্ছাকৃতভাবে আমার এবং আমার স্বামীর ভাবমূর্তি সোশ্যাল মিডিয়া মারফত নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, চরিত্র হরণের চেষ্টা করা হচ্ছে, যা অনৈতিক এবং বেআইনি। সাইবার ক্রাইম দপ্তরকে ওই মহিলার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আর্জি জানিয়েছেন ডোনা। গঙ্গোপাধ্যায় পরিবার সূত্রে জানা গেল, গোটা ঘটনায় সৌরভও ক্ষুব্ধ। পুলিশি তৎপরতা শুরু হয়েছে বলে জানা গেছে। ওই মহিলা নির্দিষ্ট সেই পোস্টটি ফেসবুক থেকে ডিলিট করে দিয়েছেন বলেই খবর। তবে আরও একটি পোস্ট করেছেন, সেখানে তিনি দাবি করেছেন গঙ্গোপাধ্যায় পরিবারের বিরুদ্ধে পোস্ট করায় সোশ্যাল মিডিয়ায় এমনকি ফোন করে তাকে হুমকি দেওয়া হচ্ছে। যদিও এ ব্যাপারে তিনি পুলিশের দ্বারস্থ হয়েছেন কিনা সে ব্যাপারে স্পষ্ট কিছু জানাননি। অর্থাৎ এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লন্ডনে রয়েছেন সৌরভ গাঙ্গুলি, কিন্তু লন্ডনে চরম বিপাকে সৌরভ গঙ্গোপাধ্যায়। রীতিমতো তার ভাবমূর্তিতে কালি ছেটানোর চেষ্টা, এমনই কিন্তু অভিযোগ সৌরভ গাঙ্গুলি, ডোনা গাঙ্গুলি এবং তার পরিবারের। সোশ্যাল মিডিয়ায় সৌরভ এবং ডোনা গঙ্গোপাধ্যায় সহ পুরো পরিবারের নামে কুৎসা ও অপপ্রচার করা অভিযোগ। ঘটনায় পুলিশের দ্বারস্থ হলেন সৌরভ ঘরণী এবং একেবারে লন্ডন থেকে পুলিশের দ্বারস্থ হলেন। সোশ্যাল মিডিয়ায় বারবার সমস্যায় পড়েছেন গাঙ্গুলি পরিবার। কখনো ডোনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক, কখনো আবার সোশ্যাল মিডিয়ায় মিথ্যা ও অপমানজনক পোস্টের শিকার। পিয়ালি মজুমদার নামে এক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে লম্বা লেখা দিয়ে লেখেন, সৌরভ এবং তার পরিবারের সমালোচনা করেন তিনি। নিজেকে সৌরভের পাড়ার বাসিন্দা বলে ওই মহিলা দাবি করেছেন। পাড়ার সবজি বিক্রেতা অসুস্থ হওয়ার পর চিকিৎসার জন্য পরপর 6 দিন সাহায্যের জন্য তার বাড়িতে গিয়েও কোনো সাহায্য মেলেনি। এমনকি ডোনার বিরুদ্ধে সরকারি স্টিকার লাগানো গাড়ি চড়ারও অভিযোগ করেছেন তিনি। আর এই অভিযোগ উঠতেই কিন্তু এই পোস্ট ডোনা গাঙ্গুলি এবং সৌরভ গাঙ্গুলির নজরে আসতেই তারা সরাসরি পুলিশের কাছে ইমেল মারফত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে লিখেছেন, আমার এবং আমার স্বামীর নামে সোশ্যাল মিডিয়ায় মিথ্যে এবং অবমাননাকর পোস্ট করা হয়েছে। ইচ্ছাকৃতভাবে আমার এবং আমার স্বামীর ভাবমূর্তি সোশ্যাল মিডিয়া মারফত নষ্ট করার চক্রান্ত করা হচ্ছে। এখানেই থেমে থাকেননি ডোনা। সরকারি স্টিকার লাগানো গাড়ি চড়া প্রসঙ্গে লিখেছেন, গাড়ির বিষয়টি সম্পূর্ণ মিথ্যে তথ্য। আমার পরিবারের কারো গাড়ি নয়। আমার বা আমার পরিবারের কোনো গাড়িতে সরকারি স্টিকার নেই। পোস্টটি ওই মহিলা ডিলিট করে দিয়ে অপর একটি পোস্টটি কিন্তু অভিযোগ করেছেন, আগের পোস্টের জন্য হুমকির শিকার হয়েছেন তিনি। গোটা ঘটনা এই মুহূর্তে খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ কিন্তু কড়া অ্যাকশন শুরু করেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। সৌরভ গাঙ্গুলি এবং ডোনা গাঙ্গুলি তারা কিন্তু ছিলেন মুখ্যমন্ত্রীর সাথেই, একেবারে মুখ্যমন্ত্রীর পাশাপাশি লন্ডনের রাস্তায় হেঁটেছেন। এমনকি সানা গাঙ্গুলি, যিনি লন্ডনে কর্মরত, সেই সানা গাঙ্গুলিও কিন্তু রয়েছেন মুখ্যমন্ত্রীর পাশে। এমনকি মুখ্যমন্ত্রী অক্সফোর্ডে কেলগ কলেজে যে ভাষণ দিয়েছেন, সেই বক্তৃতার অনুষ্ঠানে হাজির ছিলেন সৌরভ গাঙ্গুলি নিজেও। এবং তার সাথে সাথে স্পেনে যে চিত্র দেখা গিয়েছিল, সৌরভ গাঙ্গুলি স্পেন থেকে শিল্পের কথা ঘোষণা করেছিলেন, শালবনীতে ইস্পাত কারখানা ঘোষণা করেছিলেন, যার জন্যে কম বিতর্কের মধ্যে পড়তে হয়নি সৌরভ গাঙ্গুলিকেও। তবে এবার কিন্তু কোনো শিল্প ঘোষণা করেননি সৌরভ লন্ডন থেকে। তবে মুখ্যমন্ত্রীর পাশেই ছিলেন সৌরভ। আর এবার সৌরভের বিরুদ্ধে এবং তার পরিবারের বিরুদ্ধে তোলা হয়েছে বিস্ফোরক অভিযোগ, একেবারে চাঞ্চল্যকর অভিযোগ। বাড়ির পাশের এক সবজি বিক্রেতা অসুস্থ হওয়ায় তার চিকিৎসার জন্য সাহায্য চেয়েও সাহায্য করেননি সৌরভ এবং ডোনা। এমনকি ডোনা গাঙ্গুলি, সৌরভের ঘরণী স্ত্রী, তিনি সরকারি স্টিকার লাগানো গাড়িতে চড়ছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেন। তাই আগামী দিনে এই ঘটনায় কি হতে চলেছে, সৌরভ গাঙ্গুলি এবং তার পরিবারের অভিযোগের পর পুলিশ কী পদক্ষেপ নেয়, কার উস্কানিতে এই ধরনের কাজ করেছেন ওই মহিলা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।